সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওষুধ দেখতে চমৎকার, যা খুবই নামি ইভেন্টের কোম্পানি এসটি মার্কেটিং করছে, যার নাম হলো রূপাপাস্ট, অর্থাৎ ঘুমহীনএলার্জি,সর্দিকাশি নিরাময় আস্হা রাখি, যা সাধারণত বিশেষজ্ঞ চিকিৎসকগণ প্রায়ই সাধারণত এই গ্রুপের ওষুধটি প্রেসক্রিপশন করে থাকে। এটি সাধারণত কার্যাবলী, সেবনমাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি নিয়ে আজ আমি আপনাদের বিস্তারিত ধারণা দেব। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, অবশ্যই এখান থেকে নতুন কোনো তথ্য পেয়ে যেতে পারেন। রূপাফাস্ট ট্যাবলেটটি মূলত রুপাটিডিন গ্রুপের একটি ওষুধ। কোন কোন রোগে কাজ করে থাকে? যারা অ্যালার্জি, ঠান্ডা কাশি বা চুলকানির জন্য বিভিন্ন ওষুধ সেবন করেন, যা খাওয়ার ফলে সাধারণত গুম গুম ভাব হয় বা ঘুমানির সমস্যা হয় বা অনেক সময় দেখা যায় গুম গুম অনুভূতি হয়, সেরকম সমস্যা হবে না। অর্থাৎ ত্বকে র্যাশ, ফুসকুড়ি, হঠাৎ চুলকায়, নাক দিয়ে পানি ঝরা, সর্দি কাশি নিরাময়ে চমৎকার একটি ওষুধ, যার নাম হলো Rupafast for fast relief from cold and allergy. দাম পার পিস ট্যাবলেটের দাম মাত্র এগারো টাকা, দশটি ট্যাবলেটের দাম মাত্র একশো দশ টাকা। সময়ের সাথে ওষুধের দাম পরিবর্তন হতে পারে। সেবন মাত্রা যাদের বয়স একটু বেশি তাদের জন্য প্রতিদিন একটি করে এভাবে কমপক্ষে সাত দিন সেবন করতে হয়। যারা সাধারণত বাড়ন্ত ছেলেমেয়ে তাদের জন্য সিরাপ আগে রয়েছে, যা খেলেই সাধারণত এই সমস্ত সমস্যার সমাধান মিলে। অবশ্যই ওষুধ খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করলে সঠিক রেজাল্ট পাওয়া যায়। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন রূপাফাস্ট ট্যাবলেটটি, যা সাধারণত সুসহনশীল এবং নিরাপদ। ইহা সাধারণত গর্ভাবস্থায় স্তনদানকালে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে সেবন করতে হবে। যাদের সাধারণত কিডনি, লিভার সমস্যা আছে তাদের জন্য অবশ্যই এই ওষুধটি খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ঝিমুনি, অনেক সময় দেখা যায় পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, অস্বস্তি, অনিদ্রা ইত্যাদি সমস্যা হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে আপনারা এই ট্যাবলেটটি সহজেই পেতে পারেন। সম্মানিত দর্শক, সর্দি অ্যালার্জি থেকে দ্রুত মুক্তির জন্য এই রূপাফাস্ট ট্যাবলেটটি অনেকটা ম্যাজিকের মতো কাজ করে থাকে, যা খেলেই সাধারণত আমরা সর্দি, কাশি, অ্যালার্জি ইত্যাদি সমস্যা থেকে সহজেই রেহাই পেতে পারি। সম্মানিত দর্শক, আমি সাধারণত প্রায় ওষুধ সংক্রান্ত এবং বিভিন্ন তথ্যমূলক এবং রোগ সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো প্রায় আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। আজকের আলোচনার মূল পর্বের বিষয় ছিল রূপাফাস্ট, যা সাধারণত অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই ওষুধটি মার্কেটিং করছে, যা সাধারণত সুসহনশীল, অর্থাৎ সর্দি, অ্যালার্জি, ঠান্ডা কাশি নিরাময়ের জন্য অনেকটা ম্যাজিকের মতো কাজ করে থাকে, যা সাধারণত ছোট থেকে বড় বৃদ্ধ বয়স্ক সকলের জন্য সাধারণত সুসহনশীল। অনেক সময় দেখা যায় অনেকের নাক দিয়ে অনবরত পানি ঝরে বা অনেক সময় চুলকায়, অনেক সময় চোখ মুখ চুলকায় বা নাক দিয়ে অনেক সময় অনবরত পানি ঝরে। যাদের সাধারণত সাইনোসাইটিস ইত্যাদি সমস্যা রয়েছে, যাদের সাধারণত সারা বছর অ্যালার্জি সমস্যা রয়েছে, তারা সাধারণত এই ট্যাবলেটটি খেলে সাধারণত সমস্যার সমাধান মিলে, যা সাধারণত খাওয়ার ফলে সঠিক রেজাল্ট আশা করা যায়। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন রূপাফাস্ট ট্যাবলেটটি, যা সাধারণত সুসহনশীল এবং নিরাপদ। পার পিস ট্যাবলেটের দাম মাত্র এগারো টাকা, অর্থাৎ এই ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসিতে একটু খোঁজ নিয়ে সহজেই পেতে পারেন। সম্মানিত দর্শক, আজ অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।